আর কিছুক্ষণ পর নির্বাচন কমিশনে আসছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. N I D card সংক্রান্ত বিষয়াদি নিয়ে তিনি নির্বাচন কমিশনে থাকবেন এবং এখানে আজকে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে তারেক রহমানের চোখ আইরিস স্ক্যানার থেকে শুরু করে সবকিছুই কিন্তু আজকে করা হবে। এবং নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, অর্থাৎ এনআইডি কার্ড যেই যে বিভাগে করা হয় সেখান থেকে জানানো হয়েছে যে তারেক রহমানের এনআইডি কার্ড পেতে সর্বোচ্চ সাত থেকে চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু এমনটিও এমনটি জানানো হয়েছে। যেহেতু উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্রের একটি জমা দেওয়ার একটি শেষ সময় বেঁধে বেঁধে দেওয়া হয়েছে, সেহেতু কিন্তু আসলে তাড়াতাড়ি কিন্তু তাকে আসলে এই কাজটি করতে হয়েছে। এবং কিছুক্ষণ আগে তারেক জনাব তারেক রহমান কিছুক্ষণ আগে ওসমান হাদির কবর জিয়ারত শেষে তিনি নির্বাচন কমিশন অভিমুখে তিনি রওনা রওনা হয়েছে। তার গাড়ি বহরটি নির্বাচন কমিশনের অভিমুখে রয়েছে এবং এখানে কিন্তু আসলে তারেক রহমানকে স্বাগত জানাতে বিএনপির নেতাকর্মীরা কিন্তু নির্বাচন কমিশনের সামনে অবস্থান করছে এবং দেখতেই পাচ্ছেন যে নির্বাচন কমিশনের সামনে তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য কিন্তু নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন। এবং গত গত পঁচিশ ডিসেম্বর অর্থাৎ গত পরশুদিন তিনি বাংলাদেশে পা বাংলাদেশে পা রাখেন, বাংলাদেশের মাটি ছুঁয়ে স্পর্শ করেন এবং দীর্ঘ সতেরো বছর পর তারেক রহমান তিনি দেশে আসেন এবং তারপর তিনি দেশে এসে কিন্তু খালি পায়ে কিন্তু দেশের মাটি স্পর্শ করে দেখেছেন। এবং আজকে এবং তারপর তিনি তেইশ পঁচিশ ডিসেম্বর তিনি রাজধানীর পূর্বাচলের তিনশো ফিটে জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে তিনি গণসংবর্ধনায় অংশগ্রহণ করেন। গণসংবর্ধনা শেষ হয়ে তিনি আসলে তার অসুস্থ মা বেগম খালেদা জিয়ার পাশে তিনি সময় কাটান। দর্শক, দেখাচ্ছি আমি আপনাদেরকে সরাসরি জাতীয় অর্থনীতি ডিজিটালে তারেক রহমানের আগমন উপলক্ষে বিএনপি নেতাকর্মীদের নির্বাচন কমিশনের সামনে যে অবস্থান এবং নির্বাচন কমিশনের সামনে যে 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 রাস্তাটি রয়েছে সেটি কিন্তু আসলে প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে কড়া সতর্কতা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে নির্বাচন কমিশনের সামনে থেকে দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক তারেক রহমানের আঙ্গুলের ছাপ ও চোখের মণির আইরিশের জন্য প্রয়োজনীয় বায়োমেট্রিক তথ্য প্রদানের পর সর্বনিম্ন সাত থেকে চব্বিশ ঘন্টা সময় লাগবে তার এনআইডি কার্ড অর্থাৎ অর্থাৎ পরিচয়পত্র হাতে পেতে। এবং আজকে রাজধানীর আগারগাঁও নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই ভবনে স্থাপিত নির্বাচন কেন্দ্রে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন এনআইডি উইং এর মহাপরিচালক S A S M Humayun Kabir. তিনি আরও জানান যে তথ্য প্রদানের পর ডাটাবেস এনআইডি নাম্বারে জেনারেট হতে কিছুটা সময় লাগে, যা সম্পূর্ণ একটি সফটওয়্যার ভিত্তিক প্রক্রিয়া। অনুমোদন হয়ে গেলে এবং নাম্বার জেনারেট হওয়ার নাম্বার জেনারেট হওয়ার সাথে সাথেই তারেক রহমানের এনআইডি কার্ডটি প্রস্তুত হয়ে যাবে এবং আমাকে আগামী উনত্রিশ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় তারেক রহমানের এনআইডি কার্ড প্রাপ্তির বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের সামনে থেকে তারেক রহমানের ভোটার হওয়ার আইনি প্রয়োজনীয়তা এবং দীর্ঘদিনের নির্বাচন নির্বাচনের প্রেক্ষাপট উল্লেখ করে উল্লেখ করে আসলে যে যে ডিজি রয়েছেন এনআইডি এনআইডি ডাটাবেসের তিনি তিনি আসলে জানান যে দুই হাজার সাত সালে বাংলাদেশের ছবি সহ ভোটার তালিকা প্রণয়ন শুরু করা হয়। শুরু করার সময় তারেক রহমান কারাগারে ছিলেন। পরবর্তীকালে দুই হাজার আট সালে এগারো সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমানোর কারণে গত দেড় গত সাড়ে সতেরো বছর জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড সংগ্রহ করা তারেক রহমানের পক্ষে সম্ভব হয়নি। এবং সম্প্রতি ঘোষণা দেওয়া হয়েছে তিনি বগুড়া ছয় আসন থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করবেন এবং তিনি আসলে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং নির্বাচনের প্রার্থী হওয়ায় প্রাথমিক শর্ত অনুযায়ী ভোটার তালিকায় নাম থাকা বাধ্যতামূলক হয়। গত বৃহস্পতিবার দেশে ফিরে আজ শনিবার তিনি সশরীরে নির্বাচন কমিশনে উপস্থিত হয়ে নিবন্ধনের কাজ সম্পন্ন করার তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এবং এনআইডি উইং এর ডিজি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আরো জানান যে ভোটার হওয়ার জন্য আবেদনের আবেদন গ্রহণ করার পর আইরিশ এবং আঙ্গুলের ছাপ গ্রহণ করা হয়। এরপর তথ্যগুলো কেন্দ্রীয় সার্ভারে আপলোড করা হয় যা এবং এবং অনুমতি হওয়ার পর সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে একটি অন্যান্য এনআইডি নাম্বার তৈরি করা হয়। এই প্রক্রিয়া মানুষের কোনো সরাসরি হস্তক্ষেপ করার সুযোগ নেই বলে তিনি উল্লেখ করেন। অর্থাৎ তারেক রহমান যেটি বলেছেন যে N I D N I D N I D server D G যিনি বলেছেন যে আসলে সম্পূর্ণটাই কিন্তু আসলে অ্যাপ সফটওয়্যারের মাধ্যমে হয়ে থাকে। তিনি অর্থাৎ তিনি অর্থাৎ নির্বাচন কমিশন থেকে এতটুকু বলা হয়েছে, এনআইডি এনআইডি উইং থেকে এতটুকু বলা হয়েছে যে তার আসলে যে নির্বাচনের যেই প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যেই তথ্যটি দরকার, অর্থাৎ অ্যাপে যে অ্যাপের ডাটাবেসে যে তথ্যগুলি দরকার সেগুলি সেগুলি কিন্তু করার জন্য কিন্তু তিনি আজকে এনআইডি এনআইডি যে কাজটি সেটি আজকে তিনি সম্পন্ন করবেন এবং সর্বোচ্চ সাত থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি তার এনআইডি কার্ডটি হাতে হাতে পাবেন। অর্থাৎ যেহেতু ডিজিটাল এনআইডি কার্ড সেহেতু এখানে আঙ্গুলের ছাপ এবং আইরিশ স্ক্যানারেরও দরকার হতে পারে। এবং তারেক রহমানের এই নির্বাচন কমিশনে আসা উপলক্ষে রাস্তার দুপাশে কিন্তু বিএনপি নেতাকর্মীদের আমরা আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন শেষে তারেক রহমান দেশের মাটিতে ফিরলেন এবং এতে কিন্তু বিএনপির নেতাকর্মীরা যেমন একদিকে উজ্জীবিত, তেমনি কিন্তু তেমনি কিন্তু আসলে দেশবাসীও কিন্তু এক ধরনের উজ্জীবিত যে দীর্ঘ সতেরো বছর পর শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান দেশে ফিরছেন। এতে কিন্তু আসলে দেশের মানুষ কিন্তু এক ধরনের উজ্জীবিত উজ্জীবিতই রয়েছে। গতকালকে তিনি গতকালকে তিনি জিয়া উদ্যানে তার বাবার মাজারের পাশে তিনি সময় কাটান। তারপর উনিশশো একাত্তর সালের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে, যেহেতু ডিসেম্বর মাস চলছে, বিজয়ের মাস চলছে, শ্রদ্ধা জানাতে তিনি জাতীয় স্মৃতিসৌধে যান এবং সেখানেও আমরা দেখেছি যে রাস্তার দুপাশে অসংখ্য নেতাকর্মী হাত নাড়িয়ে তারেক তারেক রহমানকে স্বাগত জানাচ্ছে। তারেক রহমানও কিন্তু হাত নাড়িয়ে কিন্তু বাসের ভেতর থেকে হাত নাড়িয়ে নেতাকর্মীদের সালামে সালামের উত্তর উত্তর দিচ্ছেন, এমনটিও কিন্তু আমরা গতকালকে দেখেছি। এবং আজকে আসলে তিনি তার বিএনপির মিডিয়া উইং থেকে জানানো হয়েছে যে তিনি আসলে পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তাদের সাথে তিনি যাবেন না, সেখানে আসলে জুলাই যোদ্ধার অবস্থান নেই বলে এমনটি তথ্য এমনটি তথ্য পাওয়া গেছে। তো দর্শক, হ্যাঁ, নির্বাচন কমিশনের সামনে থেকে জাতীয় অর্থনীতি ডিজিটালে আমি জয় চক্রবর্তী রয়েছে আপনাদের সাথে সরাসরি তারেক রহমানের নির্বাচন কমিশন আগমন উপলক্ষে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। কিছুক্ষণ পরে তারেক রহমানের তারেক রহমানকে বহন করা গাড়ি বহরটি নির্বাচন কমিশন নির্বাচন ভবনের দিকে আসবে এমন এমনটি জানানো হয়েছে। এবং ওসমান হাদির কবর জিয়ারত শেষে তার গাড়ি বহরটি রওনা হয়েছে। ঠিক এগারোটার কিছু সময় পরে তারেক রহমানকে যে বহন করা যে বাসটি রয়েছে, অর্থাৎ যে বাসে লেখা লেখা ছিল সবার আগে বাংলাদেশ, সেই বাসটি কিন্তু আসলে সেই বাসটিতে কিন্তু তারেক রহমান দেশে আসার পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনশো ফিটের পূর্বাচল তিনশো ফিটের রাস্তা অর্থাৎ জুলাই ছত্রিশ এক্সপ্রেস হয়ে, তারপর এবার কে গতকালকে জিয়াউর রহমানের মাজার, তারপর জাতীয় স্মৃতিসৌধ, সবখানেই কিন্তু তারেক রহমানের যে বাসটি রয়েছে বুলেট প্রুফ বাসে করে তিনি আসলে যাচ্ছেন। দর্শক, সরাসরি দেখাচ্ছি আমি আপনাদেরকে তারেক রহমানের আগমন উপলক্ষে নির্বাচন কমিশনের সামনে থেকে নেতা নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন। দীর্ঘ সতেরো বছর পর নির্বাচিত জীবন শেষে তিনি দেশে ফিরেছেন। তো দর্শক, আমার কাছে জাতীয় অর্থনীতি ডিজিটালে তারেক রহমানের নির্বাচন কমিশনে আসা উপলক্ষে এই ছিল সবশেষ তথ্য।
আমার একটু।